আমাদের এই পুজো মিটলে পরে ওইখানে ঠাকুর যেদিন ভাসানে যাবে, ঠাকুরকে যখন লরিতে তোলা হবে, ওইখানে কিন্তু এই সিনিয়ররা যেভাবে বাঁশ বাঁধতে বলবে সেটা কিন্তু টোটালি তাদের সাবজেক্ট। তাদের জায়গায় দাঁড়িয়ে কিন্তু এক চুলও কিন্তু এদিক ওদিক করা যায় না। তারা যেভাবে বাঁধতে বলে সেই পুরোনো সেই ইনস্ট্রাকশন কিন্তু এখনো দিয়ে আসে। তারাই কিন্তু এটাকে বাঁধা, কিভাবে ঠাকুর তুলতে হয় সেটা কিন্তু শিখিয়েছে।
তো এখান থেকে যখন ট্রাকে যায় তখন পুরোটাই কি মানে কাঁধে কাঁধে করে যাবে? তো এত বড় মূর্তি প্রবলেম হয় না ট্রাকে তুলতে?
ওই যে বললাম, এটা যদি দশমী কোনোদিন আমি তোমাদের আহ্বান করব বা আমাদের নিমন্ত্রণও রইলো, যদি কোনোদিন পারো এই দশমীতে মায়ের যে ঠাকুরকে লরিতে তোলা এই যে দৃশ্য, এখানে হাজার হাজার লোকের সমাগম থাকে, মানে এক ফোঁটা দেখার জন্য। আমি এমনও দিন গেছে, আমারই এক পরিচিত অন্য পাড়ায় থাকে, সেই দিদি এসে বলছে, উজ্জ্বলদা একটা কথা বলবো, আপনার ভাগনা একটুখানি মায়ের ওই কাঠামোটা ধরবে লরিতে তোলার জন্য, তো ওটা পরিচিত না হলে তো সম্ভব নয়, তো একটুখানি যদি আপনি একটু বলে দেন। তো আমি বললাম দিদি ঠিক আছে আপনি পাঠিয়ে দেবেন। এই যে আবেগটা, এটা কিন্তু বেপাড়ার থেকে প্রচুর ছেলে পেলে আসে যারা কিন্তু ওই ঠাকুরটাকে তোলার জন্য, এটা একটা ব্যাপার।
মানে তোলার জন্য রেডি।
আবার একটা প্রচুর লোক আসে ঠাকুরটা কিভাবে তোলা হয় সেটা দেখার জন্য।